হ্যালো ভাই, আপনার নাম কি?
রফিকুল ইসলাম।
রফিকুল ইসলাম। কি করেন আপনি?
আমি ওই গাড়ির ওই যে তিরপাল রাখছি, সেলাই করি, ওগুলো সেলাই করে খাই, নিজের কাম।
হুম, হ্যাঁ, আচ্ছা। কি আচ্ছা, দৈনিক কীরকম ইনকাম হয়?
আগে মনে কর বর্ষাকালে কাম হয়, মনে করুন ওটার কোনো স্টেশন নাই, লোক লোক আমাকে ডাকাবে।
এখন এখন কীরকম ইনকাম হয়?
আর এখন ইনকাম নাই তো, কারণ গাড়িগুলা টিপ ধরতেছে যে, এই টিপের জন্য আপনাকে মানবে না।
এখন ইনকাম নাই। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, আপনার ছেলে মেয়ে কয়জন?
আপনি যদি 10 ছেলে মেয়ে দুটা আছে ঢাকায়,
তা আপনি এইখানে,
আমাকে এখানে রাখে না তোরা।
এই এলাকার নাম কি?
এটা ঠাকুরগাঁও, ঠাকুরগাঁও আমার জন্মস্থান গড়িয়া।
হ্যাঁ, এটা ঠাকুরগাঁও জেলা।
জি, এটার নাম ঠাকুরগাঁও স্ট্যান্ড, বাস স্ট্যান্ড।
এই এলাকার নাম কি? ও, এটা বাস স্ট্যান্ড, ঠাকুরগাঁও বাস।
যে এটা Bus stand.
ও
এই যে হলো তোমার অ্যালার্জি গুডান, খাদ্য গুডান, কত খাবেন খান।
ও, তো এই টাকাটা গনেন, এই টাকাটা গনেন দেখি, এইখানে গনেন দেখি, এখানে কত আছে গনেন।
আসবি শুনে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20, পুরা 10
হুম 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 হুম। কত আছে?
10,000।
10,000। আচ্ছা, রাখেন এইখানে, আপনার পকেটে রাখেন এইখানে।
জি স্যার।
খুশি ইনশাল্লাহ?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তো এখন ইনশাল্লাহ যান গা, ঠিক আছে? তাই আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমি এখানে থাকি, অসুবিধা নেই, আমার ভয় নেই। চলেন, স্ট্যান্ডে গেলে স্ট্যান্ডেও পাবেন।
আচ্ছা আচ্ছা, যাক ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।